বিরভূমের রামপুরহাট আদালতে বগটুই গণহত্যাকাণ্ডে অভিযুক্তদের চিনতেই পারলেন না স্বজনহারা মিহিলাল সহ মূল সাক্ষীরা। ঘটনার বিবরণ জানালেও তারা কাউকে দেখেননি বলে সাক্ষী দেন। এরপরই আদালত থেকে বেরিয়ে মামলার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুললেন সিবিআইয়ের আইনজীবী পার্থ তপস্যে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রথম সাক্ষ্য গ্রহণের দিনই মূল সাক্ষীরা যদি প্রতিকূলে চলে যায় তাহলে আমাদের আর করার কিছু থাকে না। দু হাজার বাইশ সালের একুশ মার্চ বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে বোমা মেরে খুন করা হয়। পরে নিহতের অনুগামীরা বগটুই গ্রামে একাধিক বাড়িঘর ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় দশ জনের, যা গোটা দেশে আলোড়ন ফেলে দেয়। সেই ঘটনায় প্রথমে সিট ও পরে আদালতের নির্দেশে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। অগ্নিকাণ্ডের ঘটনায় পর্যায়ক্রমে ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে সিবিআই হেফাজতে অস্বাভাবিক মৃত্যু হয় লালন শেখের। দুজন নাবালক হওয়ায় তাদের ছেড়ে দেওয়া হয়। আদালতে অভিযুক্তদের নামে চার্জশিট জমা করে সিবিআই।
আজকে কি হলো স্যার?
আজকে সাক্ষ্য গ্রহণ হলো তিনজন সাক্ষীর, আর যথারীতি তিনজন সাক্ষী হোস্টাইল ডিক্লেয়ার করা হলো।
হ্যাঁ,
তারা যা দেখেছে আসামিদের চেনেনি, ঘটনার কথাও ভালো করে বলেনি এবং তারা বলেছে ঘটনাই ঘটেনি এবং আসামিদের চেনেও না, কাছ থেকে গিয়ে তারপরে কিছু কিছু চিনেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
কালকের মতো কি ঘটনা এরা বলেছে যে এরকম আগুন লাগানো হয়েছিল বা
হ্যাঁ, কিছুজন বলেছে আগুন লাগানো হয়েছে, তারা পালিয়ে গেছে, কিন্তু কারা লাগিয়েছে কী লাগিয়েছে ওরা এইখানে কিছু বলেনি। যদিও ওরা ওদের মধ্যে একজন নেকলাল শেখ জবানবন্দি দিয়েছিল, গোপন জবানবন্দি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে, সেটা প্রমাণ করেছে হ্যাঁ এটা আমার গোপন জবানবন্দি আমি দিয়েছিলাম।
আচ্ছা, তা
এই দুদিনে মোট কতজন সাক্ষী দিল?
ছজন
ছজন। ছজন সাক্ষী কি মানে এই মুহূর্তে কাউকে চিনতে পারছে না বা বল
না, ছজনই কারুকে চেনেনি,
আচ্ছা, এরা কি
চেনে না?
না না ছজনই চেনেনি, তিনজন ওদের চিনেছে, কিন্তু এটা বলেনি যে ওরা ওই ঘটনার সময় বোম ফেলেছিল তখন দেখেছে।
বলেছে ঘটনা?
এমনিতে তারা চেনে একে অপরকে।
তাহলে কি আপনাদের কোথাও আশঙ্কা করছেন যে সাক্ষী মানে সঠিকভাবে?
হ্যাঁ, নিশ্চয়ই কোনো চাপ আছে তাই সাক্ষীরা বলছে না। এটা খুব বাজে ব্যাপার, যেটা এরকম সাক্ষী হোস্টিলিটি অফ the witness, এটা সবসময় বাজে। আর এই ঘটনা
আপনারা কি এর পরিবর্তে কোনো রকম কোনো পদক্ষেপ নেবেন?
আমরা সব রকম চেষ্টা করব যাতে মানে ন্যায় বিচার হোক এই কেসে।
আচ্ছা, একজন বলছেন আপনি যে ঘটনা ঘটেইনি,
হুম, একজন বলছেন ঘটনা ঘটেইনি, খুশি খাতুন, সে ছিল না ঘটনার সময় বলেছে।
এটা কি বলেছে? আচ্ছা
মিহিলাল শেখের কি বক্তব্য?
তারা সবাই ওই বলেছে আধখাচড়া যে পালিয়ে গেছে, দূর থেকে দেখতে পায়নি, অন্ধকারে আগুন দেখেনি, এসব বলেছে।
আজকে
নাহলে কি?
ঘটনার সময় তো মিহিলাল শেখ এরা
আজকে আজকে নেকলাল কি বললেন?
হ্যাঁ, নেকলাল উনি ওনার ওয়ান সিক্সটি ফোরটা প্রমাণ করলেন, যেটা উনি মাননীয় বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের কাছে উনি দিয়েছিলেন, সেটা উনি প্রমাণ করেছেন, সেখানে উনি সব বলেছিলেন।
নেকলাল সেখানে তো উনি বলেছিলেন, কিন্তু আজকে বলছেন চিনি না।
আর তারপরে বলেছেন সিবিআইয়ের কাছে আমি এই কথাগুলো বলিনি, আর আজকে বলেছেন আমি ওই দিনকে কারণ না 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 হ্যাঁ, ও ওয়ান সিক্সটি সবাই নাম বলেছিল এবং কীভাবে ঘটনা হয়েছিল কী হয়েছিল সব বলেছিল সবাই।
কিন্তু সে ওই দিন কি কারোর নাম বলেছিল অভিযুক্ত হিসাবে? না, ওয়ান সিক্সটি ফোরে কারোর অভিযুক্ত আজকে কিন্তু বলতে পারছে না।
তাহলে সাক্ষীর তাহলে সাক্ষীর জন্য কি অভিযুক্তরা রেহাই পেয়ে যেতে পারে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, না রেহাইয়ের কথা এখন আসবো না, কেননা এখন অনেক সাক্ষী বাকি আছে, আর রেহাই পাওয়া এই কেসেতে এত সহজ নয়, অনেক সাক্ষ্য প্রমাণ আছে।
এই মামলায় কতজন সাক্ষী আছে? এই মামলায়
হ্যাঁ, এই মামলার সিক্সটি সিক্সটি সিক্সের মতন সাক্ষী আছে।
আ- আ- আনারুলের ভূমিকা নেই, মানে আনারুলকে চিনতে পারছেন?
আনারুলকে তো এদের চেনার কথা নয়, আনারুলের কেসটা একটু অন্যরকম, ও কনস্পিরেসিতে ছিল, তার সাক্ষী পরে আসবে।
আপনারা কি উচ্চ আদালতের দ্বারস্থ হবেন এই যে সাক্ষীকে প্রভোগ?
কেন হব না? না না, আমাদের আরও অনেক সাক্ষী আছে এবং যা সাক্ষী এভিডেন্স গেছে সেটা আমাদের পক্ষে অনেক, সব তো খারাপ নয়, কিছু আসছে, আরও অনেক ভালো এভিডেন্স আছে। আমরা চেষ্টা করব যাতে ন্যায় বিচার হয়।
Okay sir, thank you.
Thank you.
আপনি তো আসামি পক্ষের আইনজীবী।
আমি আসা
এই বগটুই মামলায় আজকে তো সাক্ষী গ্রহণ ছিল এবং গতকালও ছিল,
গতকালও সাক্ষী হয়েছে, আজকেও সাক্ষী ছিল এবং হয়েছে। মোটামুটি শিডিউল অনুসারে সমস্ত সাক্ষী হয়েছে।
কি হলো?
সাক্ষী হয়েছে, তারা আবার তাদের যা তারা যতটুকু জানে বলেছে, সেই মোতাবেকই চলছে। এখনও তো প্রচুর সাক্ষী বাকি আছে, কাজে এখন ইনিশিয়াল স্টেজ, এখনও ইনিশিয়াল স্টেজ।
পরবর্তী ডেট কবে পড়েছে স্যার?
পরবর্তী ডেট হচ্ছে আগামী মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ।
ওই দিনেও কি সাক্ষী গ্রহণ হবে?
ওই তিন দিনই সাক্ষী গ্রহণ হবে, প্রত্যেক দিন দুটো করে হবে।
মোট কতজন কাল এবং আজ মিলে সাক্ষী দিল?
ছজন হয়েছে,
ছজন। মোট আসামি কতজনকে পেশ করা হয়েছিল কাল এবং আজ?
আসামি তেইশ জন,
কালকে কতজনকে পেশ করা হয়েছিল?
ওই পাঁচজন কম ছিল, মানে তাদেরকে আনতে পারেনি, কয়েকজনকে আনতে পারেনি।
আজকে সবাই ছিল?
আজকে আজকে
আজকে সবাই আসেনি, কয়েকজন ছিল না, তারা বর্ধমান এবং সিউড়ি থেকে আনতে পারেনি।
সিবিআই যেটা দাবি করছে যে যারা সাক্ষী দিচ্ছে তারা উল্টে গেছে, সঠিক কথা বলছে না।
দেখুন, ঘটনার সময় সিবিআই লয়ারও ছিলেন না, আমরাও ছিলাম না। কোর্টে যে মেটেরিয়ালসটা আসবে তারপরে বিচার হবে, কে উল্টে গেল বা উল্টে গেল না সেটা এই মুহূর্তে বলা আমাদের পক্ষে মুশকিল।
কি না আপনার
মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী, আবু বাক্কার সিদ্দিকী,
আবু? আপনি আসামি আসামি
আসামি পক্ষে।
বীরভূমের রামপুরহাট আদালত ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.